দুর্গাপুজো শেষ হয়ে গেল, লক্ষ্মী পুজো কাল চলে গেল, তবু আমার ভিডিও শেয়ার করা হচ্ছে না। অনেক অনেক ভিডিও করেছি পুজোর সময়, যেহেতু পুজো অনেকগুলো দিন, প্রত্যেক দিনই বেরিয়েছিলাম। তো ভাবছি আজ থেকে কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ আমরা দুজন বেরিয়েছি সাজুগুজু করে। এটা হচ্ছে সপ্তমীর দিন, ষষ্ঠীর দিন যে আমি বেরিয়েছিলাম তার ভিডিও অলরেডি শেয়ার করে দিয়েছি, কোথায় কোথায় ঘুরেছি। যারা দেখোনি তারা আমার পেজে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। এটা সপ্তমীর দিন, যেহেতু আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্টের ছোট্ট একটা গ্রাম গোঘাটে, তো আমি ষষ্ঠীর দিন গোঘাটে কতগুলো ঠাকুর হয়েছে সেগুলোই আমি দেখেছি। তো সপ্তমীর দিন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম আমার ছেলেকে রেখে, যেহেতু অনেকটা দূর, সন্ধেবেলায় বেরোবো, আসতে রাত হবে, আরামবাগে দেখবো ঠাকুর, সেই জন্য ছেলেকে মা বাবার কাছে রেখে গিয়েছিলাম। ও কিন্তু বাড়িতে ছিল না, মা বাবার সাথেই ঠাকুর দেখতে বেরিয়েছিল, কারণ ও দাদু ঠাম্মির সাথে থাকতে বেশি পছন্দ করছিল, সেই জন্যই রেখে এসেছি। তো ওকে রেখে দিয়ে আমরা চলে এলাম। তো একটা একটা করে ঠাকুর দেখবো, অনেক দেখেছি, অনেকগুলো যেহেতু হয়েছে প্যান্ডেল, পুজো প্যান্ডেল দেখতে তো বেশ ভালোই লাগে। তো বলতে থাকবো কিছু কিছু, যেগুলো যেগুলো আমি বলতে পারবো না সেগুলো তাড়াহুড়োতে দেখে বেরিয়ে গেছি, সেই জন্য হয়তো সবটা আমি বলতে পারবো না। আর এটা হচ্ছে দৌলতপুরে, ওখানে প্রথম যেহেতু বাড়ি থেকে আমার ওটাই সামনে হবে, তো ওখানেই প্রথম গিয়েছিলাম। আমার পুজোর যে থিমটা আমার খুব ভালো লেগেছে। পুজো প্যান্ডেলটা পুরোটা ঘোরাঘুরি করার পরে যখন যেটা দিয়ে বাহির হচ্ছি মানে পুজো প্যান্ডেল থেকে, তো সেখানটাতে দেখলাম যে মেলা বসেছে। এইখানে বরাবরই মেলাটা বসে, আর আমি এখানে বরাবরই এখানে ঢুকি, কিছু না কিছু টুকটাক খাওয়া দাওয়া করি, মানে ফুচকা, পাপড়ি চাট কিছু হোক, আর তার সাথে কিছু টুকটাক জিনিস কিনি। এখানেও সেম হয়েছে, শুধু এক্ষেত্রে আমি এখানটাতে কিছু খাইনি। তো এখানে আমি দু একটা কানের কিনেছি, দিয়ে আমি এগিয়ে গেছি আরও। তো ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেছি বয়েজ স্কুল মাঠ, ওখানে বরাবরই বড় বড় প্যান্ডেল হয়। তো এখানে দুটো হয়েছে, প্রথমে এইটা হয়েছে, এখানেও ঢুকেছি। এখানে থিমটাও কিন্তু খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, সত্যি খুব সুন্দর। তোমরাও নিশ্চয়ই যারা যারা আরামবাগে বাড়ি বা আরামবাগে যাদের বাড়ি নয় তারাও নিশ্চয়ই আরামবাগে এই পুজো প্যান্ডেলটা দেখেছো। এটা মনে হচ্ছে কাবুলিওয়ালা, মানে ঠিক আমার মনে পড়ছে না, এত তাড়াহুড়োতে সমস্তগুলো দেখে দেখে গেছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো এটা আমি কি ঠিক বললাম, এই প্যান্ডেলটার থিম কি কাবুলিওয়ালা, তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এইখানেও কিন্তু অনেক বড় মেলা বসেছে। এখানে আসার পর আমার ছেলের জন্য মন খারাপ হয়ে গিয়েছিল, যখন ছোট ছোট বাচ্চাগুলো দোলনায় দুলছে বা এটা ওটা করছে। তবুও ভাবলাম সত্যি তো ওকে নিয়ে এলে ভালো হতো। আবার একদিকে ভাবছি যে প্রচণ্ড ভিড়, ওকে নিয়ে এলেও বিরক্ত হতো, তো বাড়িতে খেলতে পারবে। তারপরে বললাম না যে বেরিয়ে পাপড়ি চাট খাবো না হবে না সেরকম দিন। তো পাপড়ি চাট এখানে এসে খেয়েছি, ওই দৌলতপুরের ওখানে যে মেলাটা হয়েছিল ওখানে খাইনি, এখানে খেয়েছি। আর বাড়িতে বলেই এসেছি যে রাত্রিবেলা ডিনারটা বাইরে করেই যাব, মানে বাড়িতে গিয়ে আর খাবো না।
তো ডিনার কী কী করেছিলাম, পুজোর কটা দিন ঘুরেছি, খেয়েওছি, খুব আনন্দ করেছি। খাওয়ার ভিডিওগুলো আমি পরে পরে দেবো। যে আপাতত এখন পুজো যে প্যান্ডেলগুলো, এগুলোই তোমরা দেখো। আমি কিন্তু দু জায়গায়, দুটো ডিস্ট্রিক্টে পুজো দেখেছি। আমার যেহেতু শ্বশুরবাড়ি হুগলি ডিস্ট্রিক্ট আর বাবার বাড়ি হচ্ছে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তো ওখানে ঠাকুরও দেখেছি। তো সেগুলো আমি পরে পরে শেয়ার করব। আমি সপ্তমী পর্যন্তই মানে বাবার বাড়িতে যাইনি, এখানে ছিলাম, শ্বশুর বাড়িতে ছিলাম। আর অষ্টমীর দিন সকালবেলায় বেরিয়ে গেছি। অষ্টমী, নবমী, দশমী, একাদশী সব দিন বেরিয়েছি, সেগুলোও আছে, আস্তে আস্তে শেয়ার করব। তো ওখানে অনেকগুলো ঠাকুর দেখার পরে তারপরে আমি বেরিয়ে এসেছি। আর রাস্তাগুলো না এই পুজোর সময় এমন সেজে উঠেছে, তাই রাস্তাতে একটু মানে খুব সাবধানেই ভিডিওটা করেছি, যখন একটু আস্তে আস্তে যাচ্ছিলো সেই সময়টাতে। তো ওখান থেকে আবার রাস্তাতে আস্তে আস্তে দেখলাম এই যে পুজো প্যান্ডেলটা, এটাও খুব সুন্দর হয়েছে। এখানে একটু নামলাম, তো বললো চলো তাহলে আমি তোমার ভিডিও করে দিই। সত্যি ও অনেকটা হেল্প করেছে আমার, ও না থাকলে সত্যি এতটা ভিডিও হতো না, হয়তো ভিডিও হতো, ভিডিওর মধ্যে তোমরা কেউই আমাকে দেখতে পেতে না, কারণ একা তো ভিডিও করা সম্ভব নয়। ও অনেকটা আমাকে হেল্প করেছে, তোমাদের দাদা। তোমরা পরপর ভিডিওগুলো অবশ্যই পাবে, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই কটা দিন আপাতত এই পুজোর যে যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলো শেয়ার করে দেবো, তারপরে আমি অবশ্যই রেসিপির ভিডিও এক এক করে দেবো। আর পুজোর সময় রান্নাবান্না অনেক হয়েছে, সেগুলো রয়েছে, আপাতত এইটুকুই শেয়ার করলাম। ভালো থেকো তোমরা সবাই।